আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নিউ কারিকুলাম ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের একশত তিন এবং চার পৃষ্ঠায় দুটি বর্গ অঙ্ক উৎপাদক বিশ্লেষণ করতে হবে, পূর্ণবর্গ আকারে প্রকাশ করে আমরা সলভ করার চেষ্টা করব। দেখো তোমরা স্ক্রিনে শুরুতে দেখো এই একটি রাশি দিয়ে দেওয়া আছে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। অঙ্কটা একটু বড়, অনেক মানে সাধারণ আমরা যে উৎপাদক বিশ্লেষণ করি তার থেকে একটু ভিন্ন। এর দেখো এখানে একটি বিষয় লক্ষণীয়, দেখলে তোমরা খুব সহজে বুঝতে পারবে। এটি হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে two X Y two X X Y, এখানে ওয়ান। তো এরকম যখন দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাকে ওয়ান স্কোয়ার দিতে পারি আমরা বোঝার সুবিধার্থে। দেখো আমরা এর জন্য একটি সূত্র আমরা সহজেই জানি যে একটু লক্ষ্য করো, এটা হচ্ছে তিনটি যদি আমার এই ভেরিয়েবল থাকে বা তিনটি চলক থাকে, A plus B plus C অথবা তিনটা রাশি থাকে, আমরা সহজেই সূত্রটা আবেদন করতে পারি। এটা হচ্ছে এই A plus B plus C whole square, তার সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আশা করি এই সূত্রটা তোমাদের অজানা তেমন কিছুই নয়। এবার আমরা আমাদের কাজ করব, বাকি অঙ্কটা আমরা সহজে সলভ করব। এর মাঝখানে যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে আর একটু ক্লিয়ার বোঝানোর জন্য। দেখো এই যে রাশিটা দিয়ে দেওয়া আছে, রাশিটা আমি এখান থেকে হুবহুব লিখে ফেললাম। যে রাশিটা দিয়ে দেওয়া আছে এখানে রাশিটা হুবহুব লিখে ফেললাম। তো এই রাশিটা আমি আগে সূত্র মিলাবো A square B square C square. দেখো এক্স স্কোয়ার তার সাথে এই মিলল, এটাকে যদি আমি এক্স ধরি, তাকে যদি ওয়াই ধরি, তাকে যদি আমি ওয়ান ধরি, তাহলে সহজে মিলে যায়। দেখো X square plus B square মানে ওয়াই স্কোয়ার, সি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, তা মিলল। এবং দেখো এই টু এর টু, এই এ মানে এক্স, বি মানে Y, two A B plus two A B into C. আশা করি বুঝতেই পারছো। এই বি মানে ধরছিলাম ওয়াই, একটু আগে পরে লিখলাম, এটা আমরা একটু চাইলেই তারপরে যেমন এটাতে নিতে পারি। দেখো এখানে এই টু বিসি এই অংশটা আগে লিখলাম, টু ইন্টু ধরো এই এক্সটাকে আনলাম, two X into one two Y into one, এই অংশটাকে লিখতে পারি। এ দেখো এই অংশটাকে two X into one Y into one.
দেখো এই অংশটা two into x into one লিখতে পারি, আর টু ওয়াই কি লিখতে পারি two into one into y, আর ওয়ান তো সামনে নিয়ে আসলাম। আশা করি এটা বুঝতেই পারছো। এবার আমরা এটাকে ঠিক এই সূত্রের সাথে হুবহু মিলানোর জন্য দেখো এই এ স্কোয়ার মানে এ স্কোয়ার বি স্কোয়ার, এই ওয়ান স্কোয়ার মানে এসি স্কোয়ার, এই প্লাসের প্লাস এই টু এই এ ইন্টু বি, আশা করি বুঝতেই পারছো। এই প্লাসের প্লাস এই টু এর টু ইন্টু ধরো এই বি আর এটা হচ্ছে সি, ওয়ান ধরলাম। এবার দেখো করো এই টু ইন্টু সি হচ্ছে ওয়ান ইন্টু এ। তাহলে আমরা এই হুবহু কিন্তু এই সূত্রটা মিলাতে পারলাম, যে সূত্রটা আমরা সাথে মিট সাদৃশ্য করতে পারলাম, মিলাতে পারলাম। আশা করি এটা না বোঝার তেমন কিছুই নেই। এবার এটাকে আমি লিখতেই পারি এই A plus B plus C, এটা হুবহু মিলেছে, এটা মানে হচ্ছে ঠিক এই সূত্রটা, তার মানে হচ্ছে A plus B plus C মানে x plus y plus one whole square. যেহেতু এখানে স্কোয়ার, আমরা জানি এক্স স্কোয়ার মানে হচ্ছে এখানে এই দুটি এক্স, অনুরূপভাবে ওয়াই স্কোয়ার এর মানে তাও মানে এই দুটি ওয়াই, এই থ্রি স্কোয়ার মানে হচ্ছে কত থ্রি ইন্টু থ্রি দুটি। তাহলে এইটা কিন্তু সেম ওই প্রক্রিয়াই হয়েছে। এটা হচ্ছে তোমার এই এই সম্পূর্ণটা দেখো স্কোয়ার দুটি আছে, তাই এখানে x plus y plus one, এখানে আবার x plus y plus one, এই অংশটাই এখানে লিখলাম, এখানে যেটা দুই ভাগে ভাগ করে লিখলাম, এবং এটাই হচ্ছে আমার নির্ণয় অ্যান্সার। এটাকে আরো একটি প্রক্রিয়া করা যায়, এটাই সহজ, তোমরা এইভাবেই করবে, আশা করি হবে। যদি আরো ভিন্ন কিছু প্রয়োজন হয় আমরা পরে সলভ করে দেব। এবার আসো আরো একটি একক কাজ দেওয়া আছে, এই a to the power four plus b to the power four কে উৎপাদক বিশ্লেষণ করতে বলা হয়েছে। আশা করি তোমরা এটা সহজে বুঝতেছো এবং একটু মনোযোগ সহকারে দেখবে। এখানে এই a to the power four R plus four into b to the power four, এটা হুবহু লিখলাম যে আছে। এটাকে আমরা আগে এই a square plus two a b plus b square এই ফর্মে নেওয়ার চেষ্টা করব। এর কারণে দেখো এ স্কোয়ার যেটা আছে তার উপরে এই এরকম এইটাকে এ স্কোয়ার ধরে নেব, আর two a square b square এখানে এই b to the power four, এটা যতটুকু সম্ভব আমরা মিলানোর চেষ্টা করব। আশা করি তোমরা এটা বুঝবে। এটা বোঝার সুবিধার্থে আমি এটা একটু আরো সহজ করে এখানে দিচ্ছি, a to the power four plus four b to the power four. এখানে আমরা a to the power four লিখলাম প্লাস টু এই বি স্কোয়ার দিয়ে এটা এভাবে লিখে রাখলাম।
দেখো এই লাইনটা পরে এই লাইনটা লেখা যায়, তো এখানে এভাবে লেখা যায়, অথবা তুমি তোমরা চাইলে এটাকে আরো আমরা শর্ট করতে পারি আমাদের সুবিধা মতো। যেমন এটাকে এ স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার দিতে পারি, আশা করি বুঝছো পাওয়ার ফোরকে, আবার plus two A B square দিয়ে এভাবে আমরা লিখতে পারি। আশা করি এটা বুঝছো এভাবে। ঠিক এটার মতো দেখো এই এ স্কোয়ার হোল স্কোয়ার দিয়ে লিখলাম এ স্কোয়ার প্লাস টু, এবার দেখো এই ক্ষেত্রে এটা হয়ে গেল এ, মানে এ হয়ে গেল এ স্কোয়ার, এই টু এ ইন্টু বি দিলাম টু বি স্কোয়ার, এই টু বি স্কোয়ার, বাট এই একটা অংশ কিন্তু আমার এখানে নেই, দেখতে পাচ্ছ আগের অংশতে আমাদের নেই, এখানে ছিল। প্লাস এই কত, এই টু বি হোল স্কোয়ার, দেখো এই ফোর বি স্কোয়ার থেকে এটা লিখছিলাম, এটাকে এই টু বি স্কোয়ার লিখে ফেললাম। দেখো এইটা আর এটা কিন্তু আমার ছিল, এখানে ছিল, বাট এই অংশটা নাই, তাই এটা বিয়োগ করতে হবে, যেহেতু এটা প্লাস এখানে বিয়োগ করলেই দুইটা কাটাকাটি যাবে। দেখো দুই দুগুণ চার, তাই চার লিখলাম, A square A square B square B square. আশা করি তোমরা এটা বুঝছো। এইভাবে আমরা একটু ভেঙে লিখলাম, এটা এভাবে ভেঙে লিখতে হবে, আর না হয় তোমরা এটা কোনো মতেই উৎপাদক বিশ্লেষণ করতে পারবে না বা কঠিন হয়ে যাবে অন্য নিয়ম গেলে। আমরা এটা যেটা সহজ, এটা আমরা এই সহজটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার দেখো তাহলে কি হলো, এই দেখো A square plus two A B plus B square, এই সূত্র হচ্ছে তোমার এ মানে ছিল A square plus two B square two B square whole square, তাহলে এটা A square plus two B plus B square A plus B whole square, আর এটা থাকতেছে মাইনাস আর minus four A square B square. আসলে এই লাইন কিন্তু তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপর দেখো আমরা এখানে কাজ কি করেছি, এই এটাকে আমরা এই যা আছে এইভাবেই রাখলাম, এটাকে খুব লিখে ফেললাম A square plus two B square whole square minus minus এই ফোর এ বি, তাকে লিখতে পারি two A B whole square করলাম। তাই গুণ করে দেখো এই টু স্কোয়ার মানে ফোর, এ স্কোয়ার মানে A square four B square লিখতে পারি। এটা কেন লিখলাম, এই একটা সূত্র মেলানোর জন্য, A square minus B square, তার সূত্র হচ্ছে A plus B into A minus B. আশা করি তোমরা এই অংশটা বুঝতেই পারছো। এবার এটা সূত্র হলো A plus B into A minus B, তাহলে এ কত, এ দেখো এই A plus B square, A plus B এই সম্পূর্ণটাকে এ ধরলাম, এটাকে ধরলাম বি, তাহলে এটা সম্পূর্ণটা দেখো আমি আবার বোঝাচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। যদি কেউ না বোঝো এই ক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবে বা জানবে। এই সম্পূর্ণটাকে এ ধরলাম, এ ধরলাম, এটাকে ধরলাম বি। দেখো এ প্লাস বি, তাহলে A square plus B square এটা সম্পূর্ণ হচ্ছে এ প্লাস বি, আবার এই সম্পূর্ণটা মান হচ্ছে এ, তারপরে সূত্রের মাইনাস এ বি এর বি, তাহলে A plus B into A minus B. দেখো এবার আমরা যে কাজটা সলভ করব, আমাদের এই অংশটা আসলে তোমরা বুঝতেই পারছো, এ স্কোয়ার এই অংশটা শেষে ছিল, এই অংশটা মাঝখানে আনবো, একটু সাজিয়ে লিখলাম আর কি, A square plus two B plus two B square, এটা হয় এ স্কোয়ার, এখানে minus two B minus two B সামনে আনলাম প্লাস টু বি স্কোয়ার। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এটা না বোঝার তেমন কিছু নেই। তারপর যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, কোনো জানার কোনো কিছু থাকে, কমেন্টস করবে, আর এই অধ্যায়ের সকল অংশ পেতে তোমাদের এন্ড স্ক্রিন দেখবে অথবা ডেসক্রিপশন বক্স চেক করলে সব পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।